Hello viewers, Lojjatun Nesa Shop আপনাদেরকে স্বাগতম। আর আজ আমি আপনাদেরকে নতুন দুইটা বই আমাদের কালেকশনে এসছে, যে দুইটা বই আপনাদের আমি দেখাবো। আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামরক্ষা তন্ত্র বা মোহিনী মন্ত্র, কামরক্ষা তন্ত্র বা মোহিনী মন্ত্র। তো এই বইটা আমি আপনাদের যথাসম্ভব চেষ্টা করব, মানে কম বেশি যা আছে এর মধ্যে কাজ সেগুলো দেখানোর। তো কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্র যে বইটা, এই বইটার মধ্যে টোটাল 8টা বই আছে। 8টা বই নিয়ে তারপরে এই বইটা তৈরি। তো প্রথমেই যেটা আছে সেটা হচ্ছে শিব বন্দনা। দেখেন এখানে, এই যে এটা হচ্ছে আসল কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্র বই আর কি। তো এটা আছে দেখেন, নিয়মাবলী আছে হচ্ছে 94 পৃষ্ঠা পর্যন্ত, 94, যে 94 পৃষ্ঠা পর্যন্ত। আর এখানে আমরা দেখব এই বইটার মধ্যে কি আছে। তবে তার আগে এখানে কামরূপী মন্ত্র বা গুপ্তবিদ্যা শিখা, কামরূপী মন্ত্র বা গুপ্তবিদ্যা শিখা, এখান থেকে কিন্তু আরেকটা বই শুরু হয়েছে। তো এখান থেকে যদি আমরা কয়েকটা দেখি যে কি ধরনের কাজ এই আসল কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্রের মধ্যে আছে। এটা হচ্ছে সাধারণ ঝাড়ন মন্ত্র বা পেট কামড় ঝাড়ন, ঠিক আছে। তারপরে আছে মন পড়া, তারপরে আছে ফিক বেদনা ঝাড়ন, তারপরে আছে ফিক বেদনা ঝাড়ন, এইখানে আছে ফিক বেদনা ঝাড়ন, মানে বিভিন্ন রকম ফিক বেদনা ঝাড়ন আছে। এটা হচ্ছে তেল পড়া, এটা হচ্ছে তেল পড়া, এটা হচ্ছে চূর্ণ পড়া। তারপরে আছে এখানে মোহিনী মন্ত্র জল পড়া, তারপরে এখানে আছে হলুদ পড়া, আদা পড়া, তারপরে আছে ব্রহ্ম অস্ত্রবান, তারপরে আছে লবকুশ বান, তারপরে এখানে গা বন্ধন, গা বন্ধন, আসন বন্ধন, শূন্য বন্ধন, বাম পার্শ্ব বন্ধন, দক্ষিণ পার্শ্ব বন্ধন, এইভাবে সম্মুখ বন্ধন, পশ্চাৎ বন্ধন, স্নানের মন্ত্র, সরিষা বান, হ্যাঁ, হলুদ বান, তারপরে ধুলা বান, ব্রহ্মাস্ত্র বান, এরকম বিভিন্ন ধরনের আপনার হচ্ছে আছে এর মধ্যে। তা আমরা এত বড় একটা বই তো আমরা যেটা করব সেটা হচ্ছে 94 পৃষ্ঠাতে গিয়ে আমরা আরেকটা যেই বই আছে, এই যে কামরূপী মন্ত্র বা গুপ্তবিদ্যা শিক্ষা, এইখান থেকে আমরা কিছুটা দেখব এই বইটার মধ্যে কি আছে। কামরূপী মন্ত্র বা গুপ্তবিদ্যা শিক্ষা এখানে আছে।
এখানে আছে ভূতাদি গ্রহ নিবারণ ও আত্মরক্ষা ফুৎকার, প্রকান্ত আত্মরক্ষা, আত্মরক্ষা ফু, প্রকান্তর আত্মরক্ষা, আত্মসার, আত্মরক্ষা, ধুলা পড়া, ভূতগণের নাম ও ক্রিয়াভেদ, ভূত ছাড়ান জিরা পড়া, ভূত ছাড়ান গুড় পড়া, ভূত ছাড়ান হলুদ পড়া, ভূত পেতনি ডাইনি ছাড়ান, ভূত ছাড়ানো কবচ, পেতনি ছাড়ানো মন্ত্র, ভূত ছাড়ানো, তারপরে হচ্ছে দানবাদী ছুরিকরণ, তারপরে ভূত ছাড়ান বাতাস ও ঝাড়ন, ভূত ছাড়ান অঞ্জন, হ্যাঁ, তারপরে চোর ডাকাত ফিরানি, বান কাটার মন্ত্র, বান ফিরানি মন্ত্র, বান ফিরানি, ধুলা পড়া, সরিষা পড়া, ফুল পড়া, তেল পড়া, পুরুষ বশীকরণ, সিঁদুর পড়া, সর্বজনীন বশীকরণ টোটকা, কামপদ্ম চূর্ণ বশীকরণের লক্ষণ, স্ত্রী লোকের শুভাশুভ লক্ষণ, আকর্ষণ, অগ্নিস্তবন, শত্রু সেনা সম্বন মন্ত্র, সৌভাগ্যকরণ। এই বইটার মধ্যে আপনার অনেক কাজ আছে আর কি। তো আমরা যেটা করব সেটা হচ্ছে এটা 91 পৃষ্ঠা পর্যন্ত। তা আমরা চলে যাই 91, এটা 42, 43, এখানে 51, 55, 75, এই যে ব্যাস এখানে শেষ হয়ে গেছে। এই যে এবার অদ্ভুত দেশ, এবার হচ্ছে অদ্ভুত দেশ, বিখ্যাত মন্ত্র ও কবিরাজি শিক্ষা। আচ্ছা, এবার এটা আমরা দেখি। আচ্ছা, এই যে এখানে ভূত পেতনি জিন পরি দেব দানব মাদার কালী হাজির করার মন্ত্র। এইখানে পরেরটাও তাই, মানে এখানে অনেকগুলা ভূত পেতনি সম্পর্কিত, জিন সম্পর্কিত, এখান থেকে এ পর্যন্ত সবগুলাই এই সম্পর্কিত। তারপর রামকুণ্ডলী কাটা মন্ত্র, জিন পরি ভূত পেতনি ছাড়ানো মন্ত্র, জাদু বান কাটা, পানি পড়া মন্ত্র। তারপরে এখানে আরো বেশ কিছু আছে। বিশেষ করে এইটা কিন্তু আপনার মন্ত্রের জন্য একটা সব থেকে ভালো বই। ইতিপূর্বে আমাদের কাছে মন্ত্রের সেরকম কিন্তু কোনো বই ছিল না, হ্যাঁ, সেরকম কোনো বই ছিল না। তো এই বইটা যারা আমাদের পুরাতন এবং রেগুলার কাস্টমার যারা আছেন, তারা মন্ত্রের বইয়ের জন্য অনেকে বলতেন। তো যারা রেগুলার কাস্টমার আছেন, ভিডিও দেখার পরে আপনারা ফোন দিয়ে নিতে পারেন। এরপর হচ্ছে আদি ও আসল সর্প মনসা ও বশীকরণ মন্ত্রসার, সর্প মনসা ও বশীকরণ মন্ত্রসার পরের বইটা আর কি। তো পরের বইও এরকম আছে। এরপরে আমরা আরেকটা দেখব।
পবিত্র কোরআন মাজিদের বিভিন্ন সূরাসমূহের নকশা ও ফজিলত ও আমল, ঠিক আছে। এইটা পবিত্র কোরআন মাজিদের বিভিন্ন সূরাসমূহের নকশা ফজিলত আমল, এখানে বিভিন্ন ধরনের ইয়ে আছে। তো এটা হচ্ছে কি বই? এটা হচ্ছে আপনার রুহানি তাবিজাত। এই যে রুহানি তাবিজাত, এটা হচ্ছে রুহানি তাবিজাতের বই। পরেরটায় যদি যাই, এই যে বিশেষ কতিপয় রোগের সহজ হেকেমি চিকিৎসা, এখানে বেশ কিছু আপনার এইখানে আছে বেশ কিছু হচ্ছে বিভিন্ন ধরনের চিকিৎসা সংক্রান্ত, পিলা রোগ, ঠিক আছে, জ্বর রোগীর বিকার, ধাতু তরলতা নাশক ঔষধ, মহত্তা নিবারক ওষুধ, ফটক বিনাশক, মানে বিভিন্ন ধরনের আপনার বিভিন্ন ধরনের চিকিৎসা সংক্রান্ত। এরপরে যেটা আছে সেটা হচ্ছে আজিফা ভান্ডার। আজিফা ভান্ডারের মধ্যে বিভিন্ন রকম আছে। আসলে এত বড় বই, আসলে আজিফা ভান্ডার এইখানে অনেক খানিক পর্যন্ত। আজিফা ভান্ডারের প্রথম ভাগ, দ্বিতীয় ভাগ আছে। হ্যাঁ, এখানে অনেক অনেক বড় বই, এটা যদি দেখাই অনেক বড় এবং অনেক মোটা একটা বই এই বইটা। হ্যাঁ, এই যে, তো এইটা ছিল একটা বই, কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্র। বইটার নাম হচ্ছে কামাখ্যা তন্ত্র বা মোহিনী মন্ত্র। এইটা ছিল একটা বই। তো দ্বিতীয় যে বইটা সেটা হচ্ছে, আপনারা কম বেশি সবাই বইটার ব্যাপারে আমার কাছে এর আগে জিজ্ঞাসা করছেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন কালো জাদুর কিতাব লেখা আছে। এটা চারটা ভাষায় আছে, বাংলা আছে, উর্দু আছে, আরবি আছে, আর ইংরেজিতে আছে। এখানে কালো জাদুর কিতাব লেখা আছে। বিষয়টা হচ্ছে যে এই যে এখানে দেখেন কায়রো এমটি মিশর, মানে মিশরের কায়রোর বই এটা। তো আপনারা যে চার ভাষার লজ্জাতুন্নেসা বলেন, আসলে আপনারা দেখবেন যে যারা এই চার ভাষার লজ্জাতুন্নেসা বিক্রি করে, যেই বিক্রি করুক আর যাই বিক্রি করুক, আপনারা দেখবেন কখনোই তারা প্রত্যেকটা পৃষ্ঠা উল্টায় উল্টায় সূচিপত্র এগুলো সুন্দর করে কখনো দেখায় না, আমরা যেরকম প্রত্যেকটা বই দেখিয়ে থাকি। তো এটাই হচ্ছে সেই লজ্জাতুন্নেসা চার ভাষার বই বা কালো জাদু চার ভাষার বই, বই একই, কোনো পার্থক্য নেই। চার ভাষার লজ্জাতুন নেছা বা কালো জাদু চার ভাষার বইয়ের কোনো পার্থক্য নাই, যদি দেখায় আপনাদের কোনো পার্থক্য নাই, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে যে আপনারা যারাই বই কেনেন, যারাই বই নেন না কেন, আপনারা একটু যারা ভিডিওগুলোতে তাদের বইগুলো সুন্দর করে স্পষ্টভাবে প্রত্যেকটা পৃষ্ঠা উল্টা উল্টায় দেখাবে, আপনারা দয়া করে তাদের কাছ থেকে বই নেবেন, তাহলে আশা করি আপনাদের ঠকতে হবে না। যাই হোক, তো যাই হোক, এই বইটা আমি আমাদের নেক্সট ভিডিওতে আমরা দেখাবো, কালো জাদুর চার ভাষার কিতাব বা লজ্জাতুন নেছা চার ভাষার কিতাব, যে কোনো একটা বলে চাইলেই হবে। এবং লজ্জাতুন নেছা চার ভাষার কিতাব বা কালো জাদুর চার ভাষার কিতাব একই বই, কোনো পার্থক্য নেই। তো নেক্সট ভিডিওতে আমরা এই বইটা আপনাদের প্রত্যেকটা পৃষ্ঠা উল্টে উল্টায় দেখাবো। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।